THANKS FOR WATCHING Mufti Habib Qasimi Speeches. Subscribe and click the bell icon for more videos.
নামাজের প্রথম শর্ত হচ্ছে পাক, দ্বিতীয় শর্ত হচ্ছে আবরণী করা, তৃতীয় শর্ত হচ্ছে কেবলার দিকে মুয়াজাহা করা, কেবলা মুখ হওয়া। অর্থাৎ নামাজ পড়ার ক্ষেত্রে নিজের বুকটাকে, নিজের সিনাটাকে কাবার দিকে করা নামাজের অন্যতম শর্ত, সেটা হাকিকাতান হোক অথবা হুকমান হোক। আর কাবার দিকে মুখ করা শর্ত নয়, হ্যাঁ সুন্নত বটে, কিন্তু কেউ যদি কাবার দিক থেকে মুখ ঘুরিয়ে নেয়, হ্যাঁ সুন্নত বর্জন কেন্দ্রিক, তো তাহলে সে তো মাকরুহ তাহরিমই করলো। এই জন্যে যারা কাবা সরাসরি দেখতে পাচ্ছে তার এবং কাবাতুল্লাহর মাঝখানে কোনো হাইল বা পর্দা কি আবরণী কি মধ্যস্থলে কোনো বাধা নেই, এই রকম মানুষের ক্ষেত্রে অবধারিত এবং ফরজ যে কাবার দিকে নিজের বুকটাকে করে নামাজ পড়বে। হ্যাঁ, তবে হ্যাঁ বিলকুল সিধ ভর, হ্যাঁ উর্দুতে একটা শব্দ আছে সিধ, এইরকম ভাবে দাঁড়ানো এটা কোনো ফরজ নয়। এটা ইলমুল ফিকার মধ্যে এসছে, হেদায়ের মধ্যে এসছে, তারপরে শারহে নেকায়া কবিরি কিতাবুল ফিকার মধ্যে এসছে, জিলদে আউয়ালে তিনশো ন নম্বর পৃষ্ঠায়। নামাজের চতুর্থ নম্বর শর্ত যেটা, সেটা হচ্ছে কি নিয়ত করা। নিয়ত এই বিষয়টা হচ্ছে মৌখিক বিষয় নয়, এটা অন্তরের বিষয়। ইচ্ছা পোষণ করার নাম হচ্ছে নিয়ত, তা মৌখিক অবধারিত নয়। তবে সাধারণের জন্যে মনের নিয়তের সাথে সাথে কি করা, মুখে উচ্চারণ করা সাধারণের জন্যে এটা উত্তম। তবে হ্যাঁ, এই বিষয় নির্ধারণ করতে হবে যে আমি ফরজ পড়ছি তো কি কি নামাজটা পড়ছি। ফরজ নিয়ত করলেই তো হবে না, ফরজের মধ্যে পাঁচটা ওয়াক্ত আছে, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা, সেটা নির্ধারণ করতে হবে। আমি wajib নামাজ পড়ছি তো wajib নামাজ তো অনেক আছে, যেমন বিতিরের নামাজ আছে, ঈদুল ফিতরের নামাজ আছে, ঈদুল আজহার নামাজ আছে। তারপরে কেউ নামাজ পড়ার মানত করেছিল, এবার সেই মানতটা পুরো করার কেন্দ্রিক যে নামাজটা পড়বে সেটা হচ্ছে wajib নামাজ। এইরকম কোন wajib নামাজ পড়ছে সেটাও নির্ধারণ করতে হবে।
তথাকথিত মুক্তাদি তো ইমামের ইক্তেদার, তার জন্যে নিয়ত করা অবধারিত। ইমামের পেছনে নামাজ পড়তে গেলে ইক্তাদাইতু বেহাদাল ইমাম বলতে হবে মুক্তাদিকে, কিন্তু ইমামের ক্ষেত্রে তা নয়। ইমাম কি করবে? ইমাম ইমামতি করার কেন্দ্রে তাকে এই আনা ইমামুন লিমান হাদারা ওয়া মান ইয়াহদুরু এটা বলার কোনো দরকার নেই। নিজের নামাজে নিয়ত করলেই হবে যে আমি allah র ওয়াস্তে জোহরের নামাজ পড়ছি, আল্লাহু আকবার, ব্যাস ইমামের নিয়ত হয়ে গেল। তার পেছনে যারা নামাজ পড়বে সবারই নামাজ শুদ্ধ। তবে হ্যাঁ, এখানে একটি বিষয়, যদি পেছনে মেয়ে ছেলে থাকে, মেয়ে ছেলে থাকলে তার জন্যে নিয়ত করতে হবে লিমান হাদারা ওয়া মান ইয়াহদুরু মিনার রিজালি ওয়ান নিসাই, তা না হলে মেয়ে ছেলেদের ইক্তেদা সহি হবে না। তবে হ্যাঁ, ঈদাইনের ক্ষেত্রে, জানাজার ক্ষেত্রে এই সমস্ত বিষয় নিয়ত করা অবধারিত নয়, জরুরি নয়। তবে জানাজার নামাজের ক্ষেত্রে শুধুমাত্র এইটুকু নিয়ত করাই বাঞ্ছনীয় হয়ে যাবে যে আমি allah র সন্তুষ্টির জন্য মাইয়েতের দোয়া করছি, হ্যাঁ, বা দোয়ার মাইয়েতের দোয়ার উদ্দেশ্যে, allah র সন্তুষ্টির উদ্দেশ্যে আমি জানাজা পড়ছি, এইটুকু বললেই নিয়ত হয়ে যাবে জানাজায়। তবে জানাজার ক্ষেত্রে এইটুকু বললে তো হবে, হ্যাঁ, কিন্তু সেই মুর্দাটা পুরুষ কি নারী সেটা তো তার যদি জানা থাকে, হ্যাঁ, তাহলে তো ঠিক আছে যে আমি একটা পুরুষ কোনো কেউ মারা গেছে তার নিয়ত করছি, কি নারী মারা গেছে তার জন্য আমি জানাজা নিয়ত করছি, হ্যাঁ। ওয়া দুআউ লিহাদাল মাইয়িতি অথবা লিহাজিহিল মাইয়িতি, এটা নির্ণয় যদি না করতে পারে বিশাল জমাত, যেমন হারামাইন শরীফাইনের মধ্যে প্রতি ওয়াক্তেই জানাজা হয়, যখন এলান করেছে সে হয়তো বঙ্গভাষী, সে হয়তো সেই ইমাম সাহেবের আরবির এলানটা বুঝতে পারেনি, অথবা সে নামাজরত অবস্থায় ছিল, কোনো ব্যস্ততার মধ্যে ছিল, এলানটা শুদ্ধভাবে শুনতে পায়নি, এখন সে বুঝতে পারছে না যে পুরুষ মানুষের জানাজা হচ্ছে কি মেয়ে ছেলের জানাজা হচ্ছে। তখন এইটুকু নিয়ত করে নিলেই হবে, ইমাম যে যে জানাজার জন্য নিয়ত করছে আমি সেটারই নিয়ত করলাম, তাহলে পুরুষ বা নারী এর জন্যে পৃথকীকরণের জন্য নিয়ত করা অবধারিত কিছু নয়, তার জানাজা শুদ্ধ হয়ে যাবে। ইলমুল ফিকার মধ্যে এসছে তিরিশ পৃষ্ঠায় দ্বিতীয় জিলদের মধ্যে। তার সঙ্গে একটি মশলা হচ্ছে, নিয়তটা হতে হবে তাকবীরে তাহরিমার পূর্বে। তাকবীরে তাহরিমার পরে নিয়ত করলে সে নিয়তের কোনো ধর্তব্য থাকবে না। হ্যাঁ, তথাকথিত সে মসজিদের বাইরে থেকেও যদি নিয়ত করে নেয় তবুও তার নিয়ত শুদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, তবে হ্যাঁ, নিয়ত এবং তাহরিমার মাঝখানে এমন কিছু আচরণ করবে না যেটা নামাজ নষ্ট করে দেবার মতো, যেমন কথাবার্তা বলা, খাওয়া, পান করা, এইগুলো কিছু আচরণ যদি সংঘটিত হয়ে থাকে তাহলে নিয়তটাকে পরিশুদ্ধ করতে হবে। এই জন্যে ওয়াক্ত আসার আগেই যদি কেউ নিয়ত করে ফেলে, মাগরিবের নামাজ পড়তে যাচ্ছে তখন আজান হয়নি, নিয়ত করে ফেলছে, তার নিয়ত শুদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, ইলমুল ফিকার একত্রিশ নম্বর পৃষ্ঠায় দ্বিতীয় খণ্ডে তথাকথিত শারহে ফিকার মধ্যে এসছে একশো উনচল্লিশ নম্বর পৃষ্ঠায়, বাহরুর রায়কের মধ্যে এসছে ছশো সাতাত্তর নম্বর পৃষ্ঠায়, কবিরের মধ্যে চারশো চুয়ান্ন নম্বর পৃষ্ঠায়, শারহে নেকায়ার মধ্যে সাতষট্টি নম্বর পৃষ্ঠায়, জিলদে আউয়ালের মধ্যে তথাকথিত কিতাবুল ফেকার মধ্যে জিলদে আউয়ালে তিনশো পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠায় দেখা যাবে। যদি নামাজ যিনি পাঠ করবেন তার অন্তরের মধ্যে ইচ্ছা পোষণ করে নিয়েছে, মুখে কিছু বলেনি, তো নামাজ শুদ্ধ হয়ে যাবে। তবে সাধারণের ক্ষেত্রে মুখে বলে নেওয়া বাঞ্ছনীয়, মুখে উচ্চারণ করে নেওয়া সর্বসাধারণের জন্য বাঞ্ছনীয়। কিছু মানুষ লম্বা চওড়া নিয়ত করতে গিয়ে অনেক সময় হয় কি ইমাম সাহেবের কেরাত শুরু হয়ে যায়, তখন সে নোয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতি সালাতে কেরাত করে করে নিয়ত করতে করতে ইমামের হাফ সূরা ফাতিহা হয়ে যায়। এইরকম তাকাল্লুফ করার কোনো প্রয়োজন নেই। allah র ওয়াস্তে জোহরের ফরজ পড়ছি, আল্লাহু আকবার, ব্যাস। হ্যাঁ, যদি একাকী পড়ে এটুকুই যথেষ্ট। যদি ইমামের পেছনে পড়ে, হ্যাঁ ইমামের পেছনে নিয়ত করে নেবে। যারা ইমামের পেছনে পড়বে তাদের জন্য নিয়ত অবধারিত, কিন্তু ইমামের পেছনে যদি পঞ্চাশ হাজার লোকও নামাজ পড়ে তবুও তার পেছনের লোকেদের নামাজের জন্য ইমামকে নিয়ত করতে হবে না, কোনো প্রয়োজন নেই। যদি হ্যাঁ কোনো মেয়ে ছেলে সেই নামাজের মধ্যে শরীক থাকে তাহলে অবধারিত ইমামকে পেছনের মানুষগুলোর জন্যে মিনার রিজাল ওয়ান নিসাই বলে নির্ধারণ করে নিতে হবে, তা নাহলে নামাজ শুদ্ধ হবে না। নামাজের পঞ্চম শর্ত যেটা, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে তাকবীরে তাহরিমা। তাকবীরে তাহরিমাকে তাকবীরে তাহরিমা বলা কেন হয়? তাকবীরে তাহরিমাকে এই জন্যই তাহরিমা বলা হয় যে নামাজের পূর্বে যে জিনিসটা খানা, পান করা, শোনা, কথাবার্তা বলা, পড়াশোনা করা, লেখালেখি করা, যেগুলো জাওয়াজের দরজায় ছিল সেগুলো সব এই আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা বলার সাথে সাথে এগুলো সব কি হয়ে যায়? হারাম হয়ে যায়। সেই জন্য এটাকে তাকবীরে তাহরিমা বলা হয়। আর একটা জিনিস হচ্ছে যেটা, সেটা খেয়াল রাখতে হবে, তাকবীরে তাহরিমা কি শব্দ দ্বারা হতে হবে? আমরা সচরাচর কি করে থাকি? আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা অর্থাৎ নামাজ শুরু করে থাকি। আর তাকবীরে তাহরিমার পূর্বে নিয়ত হতে হবে, পরে নিয়ত যেন না হয়। ছুটে গিয়ে ইমামের পেছনে শরিক হয়ে গেল, আল্লাহু আকবার বলে নিয়ত করছে, তাহলে তার নামাজটা হবে না। আর তাকবীরে তাহরিমার পূর্বে নিয়ত করতে হবে। আর তাকবীরে তাহরিমার শব্দ কি ব্যবহার করবে? যে কোনো শব্দ ব্যবহার করা যায়। allah তাআলার বরত্ব, মহত্ব, গুরুত্ব অনুধাবনের জন্যে হ্যাঁ allah জাল্লা জালালুহু বলেও যদি কেউ নিয়ত করে তাও শুদ্ধ হয়ে যাবে। আল্লাহু কবির বলে যদি কেউ নিয়ত করে, তাহরিমা করে, তাও শুদ্ধ হয়ে যাবে। আল্লাহু আজম বলে যদি কেউ নামাজ শুরু করে তাও তার নামাজ শুদ্ধ হয়ে যাবে, তাকবীরে তাহরিমা শুদ্ধ হয়ে যাবে। বুঝেছে? আবার যদি কেউ যদি বলে আল্লাহু ali আলা বলে না তাকবীরে তাহরিমা উপস্থাপন করে, শুরু করে, তাও তার নামাজ শুদ্ধ হয়ে যাবে। বুঝেছে? এইগুলো ছিল শর্তের অন্তর্ভুক্ত। এই পাঁচটা যেগুলো বলা হলো এগুলো সব শর্তের অন্তর্ভুক্ত ছিল। এইগুলো ব্যতি রেখে যদি এগুলো নামাজের বাইরের জিনিস, এগুলো নামাজের ভেতরের জিনিস নয়। এই তাকবীরে তাহরিমা বলার সাথে সাথে নামাজটা কি হয়? শুরু হয়। হ্যাঁ, এর এন্ড পজিশন হচ্ছে আসসালামু আলাইকুম, আর এর ওপেনিং পজিশন হচ্ছে আল্লাহু আযম, আল্লাহু আকবার। হ্যাঁ, যে কোনো শব্দ দ্বারা allah তাআলার গুরুত্ব, মহত্ব, বরত্ব ব্যবহার করার জন্যে কে কোনো শব্দ ব্যবহার করতে পারে। allah র পবিত্র শানে, শানের দরবারের উপযোগী শব্দ ব্যবহার করা যেতে পারে, তার তাকবীরে তাহরিমা শুদ্ধ হয়ে যাবে, নামাজও তার শুদ্ধ হবে। হ্যাঁ, এটা হচ্ছে তাকবীরে তাহরিমার দ্বারা কি হয়, নামাজ শুরু করা হলো। তার আগে পর্যন্ত যেগুলো জিনিসগুলো ছিল এগুলো সব নামাজের পূর্বের প্রস্তুতি, শর্ত বলা হয় তাকে, সেই জন্য এগুলোকে। এইখান থেকে তাকবীরে তাহরিমা থেকে শুরু করে এখন সালাম পর্যন্ত এটা হচ্ছে নামাজের মধ্যবর্তী স্থল, যেটার পরিসমাপ্তি ঘটবে, যার এন্ডিং হবে কিসের দ্বারা? হ্যাঁ, আসসালামু আলাইকুম যতক্ষণ না বলছে ততক্ষণ পর্যন্ত নামাজ এর মধ্যে সে রয়েছে। হ্যাঁ, তো সেই কেন্দ্রিক কোনো ইমাম যদি কায়দা করে কেরাত করে আসসালামু আলাইকুম বলতে বলতে যদি মুক্তাদি পেছনে মুখ ঘুরিয়ে ফেলে, তাহলে তার নামাজটা আর হবে না, তাকে নামাজ ঘুরিয়ে পড়তে হবে। বুঝে এসছে? একটা কিতাবের মধ্যে আসসালাম শব্দ পর্যন্ত যদি তার পূর্বে মুখ ঘুরিয়ে ফেলে তাহলে তার নামাজ হবে না। একটা কিতাবের মধ্যে হাজরত শাইখুল হাদিস সাহেব রহমতুল্লাহ আলাইহি লিখেছেন সালাম, আবার একটার মধ্যে এসেছে আলাইকুম পর্যন্ত। হেতু ইমাম সাহেবের উচিত হবে প্রথম সালামটা দ্রুততার সাথে শেষ করা, প্রথম সালামটা দ্রুততার সাথে শেষ করা। তার পূর্বে যদি কেউ মুখ ঘুরিয়ে ফেলে কোনো মুক্তাদি, তাহলে তার নামাজটা হবে না। তার জন্য জিম্মেদার কে হবে? তুমি কিরাত করে সালাম ফিরছো, এই যতগুলো লোকের নামাজ হবে না, সব ইমামকে জিম্মেদারি নিতে হবে।